আইসিটি বিষয়ের বাইট বলতে কি বুঝি? আট বিটে এক বাইট, আট বিট মিলে একটা বাইট হয়, তাই আমরা লিখতে পারি এক বাইট সমান আট বিট। বিট মানে বাইনারি ডিজিট, শূন্য এবং এক, শূন্য একটি বিট, একও একটি বিট। আরও একটু লিখতে পারি বিস্তারিত, সাধারণত আট বিট মিলে এক বাইট হয়ে থাকে। আরও লিখতে পারি, অর্থাৎ আট বিট বিশিষ্ট সেটকে এক বাইট বলে। যেভাবেই লিখি না কেন এটা উত্তর, এটা যে কোনো একটা লিখলেই হবে ক নাম্বারের জন্য। আচ্ছা, এখন কম্পিউটারের মেমোরি গণনার ক্ষেত্রে, কম্পিউটারের কোডিংয়ের ক্ষেত্রে এই বাইট, বিট এগুলা কাজ করে। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটা বিট আছে, তাহলে বলতে পারি এটি আট বিট বিশিষ্ট একটি রেজিস্টার। আর যদি ষোলোটা বিট হয় তো দুইটা বাইট, যেমন ইউনিকোড ষোলো বিটের, তার মানে দুই বাইট বিশিষ্ট কোড। আর ASCII code, ASCII eight code এক বাইটের, আট বিট মানে কি এক বাইট। মজার বিষয় হচ্ছে, একবার আমি একটা এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন দিয়েছিলাম যে আট বাইট সমান কত বিট, তো প্রথমে এক দিয়েছি, তো অনেকেই দেখি একে টিক মেরেছে ভুলে, ওই যে আট সমান এক, কিন্তু আসলে আট বিট সমান এক বাইট, তাহলে এক বাইট সমান কিন্তু চৌষট্টি বিট, আঠাশটা চৌষট্টি, আট বাইট সমান আঠাশটা চৌষট্টি বিট হবে, তাই না? সেজন্য খেয়াল রাখতে হবে, প্রশ্ন পড়ার সময় একটু কেয়ারফুলি থাকতে হবে। তো এক মার্কসের জন্য উপরের এই লাইনটুকু লিখলেই হবে, আমি মূলত একটু বুঝিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।